কাশ্মীরে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি হামলার প্রতিবাদে রবিবার সন্ধ্যায় উত্তাল হয়ে উঠল কাঁচরাপাড়া। শহরের গান্ধী মোড় থেকে শুরু করে বিজেপির তরফে আয়োজিত হয় শ্রদ্ধার্ঘ্য মিছিল। নিহতদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো হয় মোমবাতি প্রজ্বলন ও নীরবতা পালনের মাধ্যমে। মিছিলে উপস্থিত থেকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জোরালো ভাষায় বলেন, কাশ্মীরে এ ধরনের ঘটনা আর সহ্য করা যাবে না, জঙ্গিদের কঠোরভাবে দমন করা উচিত। তার দাবি, পাকিস্তান এবং বাংলাদেশকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে হবে, কারণ এরা বিশ্বে অশান্তির উৎস হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও ক্ষোভ প্রকাশ করে বলেন, নদিয়ার তেহট্টের শহীদ ঝন্টু শেখের পরিবারকে রাজ্য সরকার দশ লক্ষ টাকা আর্থিক সাহায্য দিয়েছে ও চাকরির প্রতিশ্রুতি দিয়েছে, অথচ একই জেলায় বিগত এক বছরে শহীদ হওয়া আরও তিনজন সৈনিকের পরিবার কোনো সাহায্য পায়নি। এই বৈষম্য মেনে নেওয়া যায় না। এদিনের শ্রদ্ধার্ঘ্য মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, সহ সভাপতি রবি শঙ্কর সিং, বীজপুর মণ্ডল চার সভাপতি অমিত চৌবে, হালি শহরের প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত সহ অন্যান্য নেতৃবৃন্দ। শহীদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতে শহরের নানা প্রান্ত থেকে সাধারণ মানুষও এসে যোগ দেন মিছিলে।
তাদেরকে কোনোভাবে ছেড়ে দিলে কোনোভাবে এক্সকিউজ চলবে না কি তার বাড়ি ভেঙে দিলাম তাতে ভারতবর্ষের মানুষ খুশি হবে।
পশ্চিমবঙ্গ সরকার চুপচাপ, তারা কোনো প্রতিবাদে নেই।
দেখুন, পশ্চিমবঙ্গ সরকার আর সেকুলার যারা আছে তারা সবসময় ও সস্তা রাস্তা, ছোট রাস্তা, ওর উপরে ওরা ডিপেন্ড করে। দেখুন, মমতা ব্যানার্জি যে কাজটা করছেন, নদিয়া শেখ বান্টু একজন সৈনিক মারা গেছে, চলো চলুন, শেখ বান্টু বলে একজন আমাদের সেনাবাহিনী মারা গেছে, তাকে দশ লাখ টাকা দিয়েছে। আর ওই নদিয়াতে তিনজন কিছুদিন আগে, প্রায় এক বছরের মধ্যে তিনজন আমাদের যারা সেনাবাহিনী ছিল তারা মারা গেছিল, আজ পর্যন্ত তাদেরকে একটা টাকা দেননি, চাকরিও দেননি। উনার কথা ছেড়ে দিন, মমতা ব্যানার্জির কথা এখন কেউ শুনেও না, কেউ বিশ্বাসও করে না।
এখনো পর্যন্ত একজন পাকিস্তানে আটকে রয়েছে, চার দিন হলো।
আমি এখন ওর বাড়িতে যাচ্ছি, আমরা চেষ্টা করছি উচ্চ লেভেলে, কিন্তু সেনা তো সেনাকে লড়তেই হবে। আর ভগবান না করুক কোনো কোনো দুর্ঘটনা ওর সঙ্গে ঘটুক। কেন আমরা অভিনন্দন কেসে দেখেছি, অভিনন্দনকে ফেরত নিয়ে এসেছি, এতেও আমাদের আশা আছে ও ফেরত আসবে।
পুলিশ কেন বাধা দিচ্ছে পাকিস্তান?
পুলিশ বাধা দিচ্ছে মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য। পাকিস্তান এগেনস্টে যে আমাদের প্রধানমন্ত্রী অনেকগুলো পদক্ষেপ নিয়েছে, একটা কূটনৈতিক পদক্ষেপ, একটা সামরিক পদক্ষেপ। আমি বলছি মানুষ ওনার উপরে অনেক ভরসা করে, দেরি হচ্ছে, মানুষ কিন্তু খুঁজছে, মানুষ কিন্তু খুঁজছে, মানুষ রেজাল্ট চাইছে। এই রেজাল্ট যদি না পায় মানুষ কিন্তু খুব দুঃখ পাবে। আর পাকিস্তান আর বাংলাদেশ দুটোকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া দরকার।